Welcome friends, আজকে আমি এই ভিডিওতে পঁচিশ পার্সেন্ট Arrear D A calculation করার সহজ পদ্ধতি বলবো। বিশেষ করে ওই এক্সেল শিটের ওই বহু খচখচানি হিসাব যাদের মাথায় ঢোকে না, বা সহজ করে একদম নিজের মতো করে হিসাব দশ সেকেন্ডে করে নিতে পারবেন। যারা চাকুরিরত তারাও পারবেন এবং যারা ফ্যামিলি পেনশনার, পেনশনার প্রত্যেকের জন্যই আজকে আমি সহজ একটা রাস্তা বলে দিচ্ছি। তো চলুন আমরা আলোচনা সরাসরি শুরু করি। দেখুন, পঁচিশ পার্সেন্ট যে ডিএ ক্যালকুলেশন আমি যেটা বলছি সেটা পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত। এবার যদি নিয়মের কোনো ফাঁক ফোকর বা বিশেষ কোনো কারণে এই ডিউরেশনটা চেঞ্জ হয়, সেটার সাপেক্ষে তখন কিন্তু পুরো ফিগারটাই পাল্টে যাবে। তখন আমি সেই সাপেক্ষে আবার হিসাব দিয়ে দেবো, কারণ এখনও কোর্টের অর্ডার কপি আপলোড হয়নি বা এর যে কী নিয়মকানুন এক দু মাস এদিক ওদিক বিভিন্ন নিয়মের পরিস্থিতিতে হতে পারে। তো পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ এই ডিউরেশনটার জন্য আমি হিসাব দেখাচ্ছি। আমি আবার বলছি, পেনশনার, ফ্যামিলি পেনশনার প্রত্যেকের জন্য আমি আজকে বলবো এবং এই হিসাবের বাইরে যে যেটুকু জিনিস থেকে যাবে আমি সেটা নিয়েও আলোচনা করব। তো এর জন্য আমাদের প্রথমে যেটা খুঁজে বার করতে হবে সেটা হচ্ছে রোপা দু হাজার নয়ের রেসপেক্টে পয়লা এপ্রিল দু হাজার আটে আপনার যেটা রিভাইজড বেসিক পে, তো সেটা আপনি কোথা থেকে পাবেন আমি সেটাও বলে দিচ্ছি। আপনাদের সার্ভিস বুকে দেখবেন রোপা দু হাজার নয়ের যে এক এক ছয় থেকে নোশনাল ইফেক্ট দিয়ে সার্ভিস বুকে টানা আছে, সেখানে এক চার দু হাজার আটের আপনি বেসিক পেটা পেয়ে যাবেন, রিভাইজড বেসিক পে। তাছাড়াও মনে করে দেখুন, এই এক চার আট থেকে এক বছরের এরিয়ার পেয়েছিলেন, তো সেই এরিয়ার একটা ক্যালকুলেশন শিট এক বছরের একটা ছিল বারো মাসের, সেই এরিয়ার ক্যালকুলেশনের শিটের যদি জেরক্স থাকে আপনাদের কাছে, সেখান থেকেও এক চার দু হাজার আটের রোপা দু হাজার নয়ের আন্ডারে রিভাইজড বেসিক পেটা পেয়ে যাবেন। সেই যে বেসিক পে, সেই বেসিক পের সঙ্গে শুধু চোদ্দো দশমিক পাঁচ আট পাঁচ গুণ করে দিন। অর্থাৎ যদি কারো সেই রিভাইজড বেসিক পে দশ হাজার হয়, তার সাথে চোদ্দো দশমিক পাঁচ আট পাঁচ গুণ করে দিন, তাহলে আপনার twenty five percent arrear D A হবে এই এই ডিউরেশনটার জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, দু পাঁচশো টাকা কম বেশি হতে পারে। এবার এর বাইরে কী কী জিনিস থাকতে পারে, ওই যে এরিয়ার ক্যালকুলেশন যখন অতীতে আপনারা করেছিলেন বারো মাসের, অনেকের মনে থাকবে যে এই যে বর্ধিত ডিএটা পাওয়ার জন্য অনেকের পি ট্যাক্সের স্ল্যাব চেঞ্জ হয়ে যায়। তো যদি স্ল্যাব চেঞ্জ হয়, সেই অতিরিক্ত পি ট্যাক্স আপনাকে ফেরত দিতে হবে, সেক্ষেত্রে আপনার এরিয়ারের পরিমাণ কমবে। এছাড়াও অনেকের এই, অনেকের নয় প্রত্যেকেরই, যাদের বিশেষ করে ট্যাক্স পড়ে, যাদের ট্যাক্স পড়ে না হয়তো বিষয়টা আলাদা, তো সেক্ষেত্রে এই অতিরিক্ত ডিএটা পাওয়ার জন্য একটা ইনকাম ট্যাক্সের ওপরও কিন্তু প্রভাব পড়বে। তো এই ফ্যাক্টরগুলি বিশেষ বিশেষ কিছু আছে, কিন্তু একটা ইন জেনারেল আমি হিসাব করে দিয়েছি, এর সাথে দু পাঁচশো টাকা কম বেশি হতে পারে, কিন্তু এখান থেকে আপনারা আইডিয়া পাবেন এবং যথেষ্ট কম মাথা খাটিয়ে আপনাদেরকে বার করতে হবে। শুধুমাত্র এক চার দু হাজার আটে রোপা নয়ের রিভাইজড বেসিক পের সাথে চোদ্দো দশমিক পাঁচ আট পাঁচ গুণ করে দিন, তাহলে এই ডিউরেশনটার জন্য পঁচিশ পার্সেন্ট Arrear ডিএর হিসাব আপনারা পেয়ে যাবেন।
এবার আমি চলে যাচ্ছি পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের বিষয়ে। তো যারা পেনশনার এবং ফ্যামিলি পেনশনার, এই ডিউরেশনটাতে যারা পেনশন বা ফ্যামিলি পেনশন পেয়েছেন, তো আপনাদের যাদের ওই রোপা দু হাজার নয়ের পরিপ্রেক্ষিতে এক চার দু হাজার আটের যেটা রিভাইজড ফুল বেসিক পে, এইটা কিন্তু মাথায় রাখবেন, ফুল বেসিক পে, তার কারণ ডিএটা চার্জ হয় ফুল বেসিক পে এর ওপর, ওই ফর্টি পার্সেন্ট কমিউট করার পর যে বেসিকটা দাঁড়ায় তার ওপর কিন্তু নয়। কাজেই রোপা দু হাজার নয়ের পরিপ্রেক্ষিতে এক চার দু হাজার আটের যেটা রিভাইজড ফুল বেসিক পে যেটা পাবেন, সেই বেসিক পেটার সাথে শুধুমাত্র এগারো দশমিক ছয় এক গুণ করে দেবেন। অর্থাৎ যদি কারো সেই রিভাইজড ফুল বেসিক পে হয় আট হাজার, তার সাথে এগারো দশমিক ছয় এক গুণ করলে ফিগারটা দাঁড়াচ্ছে বিরানব্বই হাজার আটশো আশি টাকা, দু পাঁচশো টাকা কম বেশি হতে পারে। তো এই হচ্ছে সহজ ক্যালকুলেশন স্টেপস আমি বলে দিলাম। চাকুরিজীবী, পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের ক্ষেত্রে শুধুমাত্র একটা গুণ করে আপনারা মোটামুটি হিসাব পেয়ে যাবেন। আমি আবার বলছি দু পাঁচশো টাকা কম বেশি হতে পারে, কিন্তু আবার বলছি সেটা এই ডিউরেশনটার জন্য। যদি কোনো কারণে নিয়মের সাপেক্ষে এই ডিউরেশন চেঞ্জ হয়ে যায়, এরিয়ার দেবার পিরিয়ড যদি পাল্টে যায়, তখন আমি রিভাইজড আবার সেই হিসাব আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।